সুপ্রিয় শিক্ষার্থীরা, MA Education আরো একটি ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমরা শুরু করতে চলেছি ইংরেজি সব থেকে বেসিক এবং সব থেকে ইম্পর্টেন্ট কিছু ভার্ব নিয়ে। কোন ভার্বটা কোথায় বসবে সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। সেই ভার্বগুলো হচ্ছে কি কি, আজকে আমরা আলোচনা করব মূলত do, did এবং does নিয়ে। মূলত এই তিনটা ভার্ব কোথায় কখন কোনটা বসবে, কোন সাবজেক্টের পর কোনটা বসবে, কখন বসাবো, সেটাই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করি। আজকে আমরা এখানে দেখব do, did O does. তো এই তিনটা আমরা কখন কোনটা কোথায় বসাবো সেটা আমরা এখন দেখব। তো আগে আমি কিছু সাবজেক্ট লিখে নিচ্ছি। I, you, he, she, it, we, they. তো তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট হিসেবে আমরা এখানে লিখেছি I, you, he, she, it, we, they. এখানে কোনটার পর কোনটা আমরা বসাবো সেটা এখন আমরা দেখে নিই। আই এরপর বসাবো do, you do, he does, she does, it does, we do, they do. তো এটা কিভাবে মনে রাখা যায়, একটা মনে রাখার কৌশল হচ্ছে তোমরা এটা বেশি বেশি করে পড়বা। কিরকম ভাবে পড়বা, যেমন এখানে আমি লিখেছি I do, you do, he does, she does, it does, we do, they do. দেখো আরেকবার বলছি, I do, you do, he does, she does, it does, we do, they do. যদি তোমরা এরকম ভাবে মুখস্থ করতে পারো তাহলে তোমাদের জন্য অনেক বেশি ইজি এবং সহজ হয়ে যাবে। তো দেখো এখানে আমরা আরেকবার বলছি, এগুলো যদি আমরা না শিখি তাহলে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো না। সেই জন্য আগে আমরা শিখতে হবে কি I do, you do, he does, she does, it does, we do, they do. তো মূলত আমরা বুঝে গেলাম যে ডু কোথায় হবে, does কোথায় হবে। এখন দেখো did কোথায় হবে। মূলত এই যে যেগুলো দেখছো এগুলার পাস্ট ফর্ম হলে did হবে, যদি পাস্ট ফর্ম হয় তাহলে did হবে। এবং গতকালকে আমি একটা ক্লাস নিয়েছিলাম যে আমি জানতাম না এটার ইংলিশে কি হবে, সেখানেও কিন্তু আমরা did এর ব্যবহার করাইছিলাম। তো তোমরা যারা সেই ক্লাসটি করো নাই অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই করে আসবা, তাহলে এটা বুঝতে অনেক বেশি কি সহজ হবে। তাহলে আমরা দেখো এটা একটু মুছে দেই, কিছু সেন্টেন্স নিয়ে এখন আমরা প্র্যাকটিস করব।
যেমন আমি যদি লিখি do you trust, এটা অর্থ কি? তুমি কি বিশ্বাস করো, তুমি কি বিশ্বাস করো। এখন এটা আনসার হিসেবে কি হতে পারে? পজিটিভ আনসার হতে পারে, নেগেটিভ আনসার হতে পারে। তো আমরা কিন্তু এখানে দেখো আমরা আগেই বলে দিচ্ছি যে আমরা পজিটিভ নেগেটিভ এই ধরনের কোনো কিছুই আমরা আসলে বোঝার চেষ্টা করব না, বা কোনটা সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার এগুলো আমাদের কোনো কিছুই কি জানার প্রয়োজন নাই, কারণ এগুলো আমরা জানতে গেলেই আমাদের ইংলিশে আর কথা বলা হবে না। সেজন্য আমি একবারে সহজ করে বলছি, তুমি দেখতে পাচ্ছ do you trust, এটা অর্থ হচ্ছে কি তুমি কি বিশ্বাস করো, তুমি কি বিশ্বাস করো। এখানে যদি আমি আনসার দিই তাহলে কি হবে? Yes I trust, yes I trust, হ্যাঁ আমি বিশ্বাস করি। আর যদি না বলি অর্থাৎ নো দেই তাহলে কি হবে? No I don't trust. Sorry, কলমে কালি নেই সেজন্য আসলে সম্পূর্ণ কিছু লিখে দিতে পারছি না। এটা অর্থ হচ্ছে কি না আমি বিশ্বাস করি না। তাহলে দেখতে পাচ্ছ যে এখানে আমরা কিন্তু কিছুই ইউজ করি নাই, শুধুমাত্র বলছি ইয়েস I trust. এখানে আবার দেখো লিখছি নো I don't trust, এখানে ডোন্ট লিখেছি। সুতরাং যদি কোনো নেগেটিভ কিছু হয়, অর্থাৎ নেগেটিভ বলতে আমরা কি বোঝাচ্ছি, যদি না অ্যান্সার হয়, যদি না অ্যান্সার হয় সেগুলো কি হবে? সেগুলো ডোন্ট দিয়ে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা do did does এই ধরনের যদি কোনো কোশ্চেন করি তাহলে সেটার আনসার হয় সহজে, যেমন ইয়েস নো এই জাতীয় আনসার কি আমাদের হয়। সেজন্য আমরা বলতেই পারি যদি পজিটিভ আনসার হয় সেহেতু কোনো কিছুর প্রয়োজন পড়ে না, যেমন এখানে লিখছি ইয়েস I trust. R negative হলে নো I don't trust, এই ডোন্ট যুক্ত করতে হয় যদি নেগেটিভ সেন্টেন্স হয়। আচ্ছা, তাহলে আমরা যদি আরেকটা ভাবে আরেকটু বলি, যেমন এটা কি বলি, don't you trust, don't you trust, এটা অর্থ কি? তুমি কি বিশ্বাস করো না? Don't you trust অর্থ হচ্ছে কি তুমি কি বিশ্বাস করো না। এখন তোমার উত্তর যদি হয় নো, তাহলে তুমি কি দেবা? No I don't trust, no I don't trust. Okay, যদি আমরা হি দিয়ে বলি, he আচ্ছা, আমরা যদি হি দিয়ে বলি তাহলে হবে কি does he trust. Does he trust, সে কি বিশ্বাস করে? যদি হ্যাঁ হয় তাহলে আমরা কি দেব? Yes he trust, trust. Okay, যদি না হয় তাহলে কি দেব? না হলে আমরা কি দেব? তোমরা একটু কমেন্ট করে জানাও। দেখো যদি did দিয়ে বলতে চাই অর্থাৎ পাস্ট টেন্সে, তাহলে আমরা কিভাবে বলতে পারি? Did you trust, তুমি কি বিশ্বাস করেছিলে? Did you trust, তুমি কি বিশ্বাস করেছিলে? অর্থাৎ did দ্বারা কোনটাকে বোঝায়? পাস্ট ফর্ম, অতীতকাল, এটাকে বোঝায়। তাহলে did you trust অর্থ হচ্ছে কি তুমি কি বিশ্বাস করেছিলে। যদি ইয়েস হয় তাহলে হবে কি ইয়েস। যদি ইয়েস বলি তাহলে বলবো yes I trusted, trusted past form. Okay, আর যদি নো হয় তাহলে বলবো কি no I didn't trust, no I didn't trust অর্থ হচ্ছে কি না আমি বিশ্বাস করি নাই। তাহলে আমরা আজকে দেখলাম কোথায় ডু হবে, কোথায় did হবে এবং কোথায় does হবে। তো আজকের ক্লাসটি আশা করি সকলে অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। এভাবে প্রত্যেকটা সেন্টেন্স আমি ধরে ধরে বোঝাবো, সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলে বেল আইকন প্রেস করে রাখবা। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই।